ঘর সংসারের কাজ, রান্নাবাড়ি, অফিস, এই সমস্ত কাজ করতে করতে আমি যখন হাঁপিয়ে যাই, আমার যখন একঘেয়ে লাগে সব কাজে, তখন আমি নিজেকে বিনোদন দেওয়ার জন্য কিন্তু নিজের এই যে সুপ্ত প্রতিভাগুলোর বিকাশ ঘটাই। স্ক্রিনে আপনারা যেই সব জিনিসগুলো দেখতে পাচ্ছেন হাতের কাজের, এই সমস্তই আমার হাতের তৈরি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি নীরা, আজকে কোনো রেসিপি শেয়ার করতে আসিনি। আজকে চলে আসলাম আমার মতো যারা মাঝে মাঝে নিজের প্রতিভার বিকাশ ঘটাতে চান তাদের জন্য দারুণ ইউনিক আর দেখতে চমৎকার লোটাস clay flower তৈরির পদ্ধতিটা শেয়ার করতে চলে আসলাম। আমি এখানে ছেলেকে দিয়ে দুইটা ক্লে প্যাকেট কিনে নিয়ে এসেছি। একটা ক্লের প্যাকেটের দাম পড়েছে ষাট টাকা, আর এটার মধ্যে কিন্তু বারোটা করে কালার থাকে। এখন প্রথমে আমি লোটাসের যে হালকা কালারগুলো আমি পছন্দ করি আর কি, হালকা পিঙ্ক কালার যেটা পাউডার পিঙ্ক বলে, আমি সেই কালারটা বের করে নিচ্ছি। আচ্ছা, প্রথমে আমি এটাকে বের করে নিয়ে দুই হাতের তালুতে করে ঘষে নিয়েছি। এটা কিন্তু জরুরি, কারণ এর ক্লের মধ্যে প্রথম অবস্থায় কিন্তু পানি থাকে বেশি। এটা কিছুক্ষণ বাতাসে বা বাইরে হাতে ঘষে নিলে তারপর পানিটা শুকিয়ে যায়, তখন কিন্তু যে কোনো কিছু বানাতে সুবিধা হয়। আমি এখানে একটা প্যাকেট থেকে দুই থেকে তিনটা ভাগ করে নিয়েছি। আর যেভাবে ফুলগুলো বানাচ্ছি আসলে এটা বলে দেওয়ার মতো কিছুই নাই, আপনারা দেখেই বুঝতে পারছেন। একটা চামচের সাহায্যে আমি এটাকে একটা পাপড়ি তৈরি করে নিচ্ছি। এটাকে আমি এভাবে স্প্রেড করে দিলাম, ছড়িয়ে দিলাম, তারপর আস্তে করে উপর থেকে টান দিতেই কিন্তু উঠে গেল। দেখতে পাচ্ছেন কত ইজিলি পাপড়িটা তৈরি হয়ে গিয়েছে। আর আমি আগেই মাঝখানের যে কলিটা সেটা বানিয়ে রেখেছিলাম, এখন এটার সাথে এটা অ্যাডজাস্ট করে দিলাম। একই পদ্ধতিতে আমি আরেকটা পাপড়ি আপনাদের সহজভাবে তৈরি করে দেখাচ্ছি। এটা একদমই ইজি। এইসব হাতের কাজ করতে গেলে হয় কি, মানে মন এত ভালো হয়ে যায়, আমার হয়, অন্যদের হয় কি না আমি জানি না, তবে নিজের হাতে তৈরি করার পর একটা জিনিসের যখন পূর্ণতা আসে সেটা দেখে যে কি যে ভালো লাগে আর বলার অপেক্ষা রাখে না। দেখতে দেখতে কিন্তু আমি ফুলটা তৈরি করে ফেলছি, আপনারা স্ক্রিনে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। প্রতিটা লোটাসে আমি তিনটা করে পাপড়ি দিব আর একটা করে ভেতরে কলি দিব। আমি প্রতিটা পাপড়ি একই চামচের সাহায্যে বানিয়ে নিচ্ছি আর কলির সাথে অ্যাডজাস্ট করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই তো তৈরি হয়ে গেল আমার প্রথম লোটাস ফ্লাওয়ারটা। আল্লাহ, এটা বানানোর পর আমি তো দেখে মানে ফার্স্ট টাইম আমি যেটা তৈরি করেছি এত সুন্দর লাগছিল। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটা কালার দিয়ে একই পদ্ধতিতে আরেকটা লোটাস বানিয়ে নিচ্ছি। প্রথমে আমি এইটা একটু ডিপ পিঙ্ক নিয়েছি, কিছুক্ষণ হাতে ঘষে নিয়ে তারপর মাঝখানের কলিটা বানিয়ে একটা একটা করে পাপড়ি সেই চামচের সাহায্যে আবার বানিয়ে নিব। এখানে একটা কথা বলে রাখতে চাই, প্রতিটা লোটাসের পাপড়ি কিন্তু আপনাদের চামচের সাহায্যেই বানাতে হবে। আপনারা যেই শেপের যতটুকু বড় মাপের পাপড়ি বানাতে চান ততটুকু বড় মাপের চামচের সাহায্য নিয়ে পাপড়িগুলো বানাবেন। হাতে চেপে চেপে কিন্তু লোটাসের পাপড়ি বানাতে যাবেন না, তাহলে কিন্তু এটার ফিনিশিংটা সুন্দর হবে না। এখন আপনারা বলতে পারেন আমি তো ঠিকই হাতে চেপে নিচ্ছি, আমি কিন্তু ভেতরের সাইডটা হাতে চেপে নিয়েছি, যেটা বাইরের দিক থেকে দেখা যাবে না সেই সাইডটা, বাইরের দিকটা কিন্তু একদম ক্লিন একটা ফিনিশিংয়ে রাখতে হবে। কেন বললাম এই কথা জানেন? একটা জিনিস শখ করে বানাবেন, এখন সেটা দেখে যদি মানুষ বাহবা না দিল, যদি প্রফেশনাল লুকই না আসলো, তাহলে কি সেটা কষ্ট করে বানিয়ে কোনো লাভ আছে? তো এই তো আরেকটা লোটাস আমার বানানো শেষ। এক এক করে এভাবে আমি সবগুলো লোটাস বানিয়ে নিব, যেই যেই কালার আমার পছন্দ আর কি। এই তো আমার লোটাসগুলো তৈরি করা শেষ। আমি মোটমাট মনে হয় ছয় থেকে সাতটা লোটাস বানিয়েছি। আর এই লোটাসগুলো দেখেন পরে বানিয়েছি, মানে বানাতে বানাতে না হাতটা আরেকটু এক্সপার্ট হয়ে যায়, তখন জিনিসের ফিনিশিংটা আরও সুন্দর আসে। এখন চলে আসি লোটাসের যে ফ্লাওয়ারের যে স্টিকগুলো সেগুলো বানাতে। এইটা তো বানানো আরও মজার ছিল। আমার বাসায় শাসলিক স্টিক ছিল, আপনারা চাইলে কিন্তু অন্য যে কোনো কাঠি ব্যবহার করতে পারেন। তারপর খয়েরি রঙের যে ক্লেটা ছিল সেটা দিয়ে আমি কাঠির গায়ে এভাবে রোল করে ফোল্ড করে দিলাম। এটাকে কিন্তু শুকাতে সময় দিতে হবে। চার থেকে পাঁচটা এভাবে স্টিক বানিয়ে নিয়ে আমি একটু সময় দিয়েছি এগুলো শুকাতে। এই দিক দিয়ে আমি লোটাসের যেই পাতাগুলো ছিল সেগুলো বানিয়ে নিতে চলে আসলাম। এখানে আমি একটু কেরামতি করেছি, আমার কাছে এই সবুজ কালারটা বেশি ক্যাটক্যাটে মনে হচ্ছিল। তারপর আমি এখানে সামান্য কালো যে ক্লেটা সেটা অল্প নিয়ে এই সবুজটার সাথে মিশিয়ে দিয়েছি। আছে না বুদ্ধি বলেন তো আমার। এরপর যে পাতার যে কালারটা আসলো সেটা একটু ডিফারেন্ট মনে হলো আমার কাছে, আর আমার কাছে এটা মনে হচ্ছিল যে এটা একটু বেশি রিয়েলিস্টিক লাগবে। এই তো একদম যেই ক্যাটক্যাটা সবুজ থেকে এটা একটু কালচে সবুজ হয়ে গিয়েছে, আমার কাছে এই কালারটাই ভালো লাগছিল। আচ্ছা যাই হোক, আপনারা যদি চান যে শুধু সবুজ দিয়ে পাতা তৈরি করবেন করে নিতে পারেন। তো এখন আমি সমান ভাগে ভাগ করে নিয়ে একটা ক্লে থেকে আমি পাতার এরকম লম্বা করে শেপ দিয়েছি, আর দুই পাশে কিন্তু একটু চোখা করে রেখেছি। এখন স্কেল দিয়ে এটাকে টেবিলের উপর জোরে চাপ দিতে হবে। পরেই দেখেন ম্যাজিক তৈরি হয়ে গেল দারুণ সুন্দর এই পাতাটা। আমি কি বলবো, যখন বানাচ্ছিলাম এই পাপড়ি, তারপর পাতা, তারপর ডাল, আমার কাছে মনে হচ্ছিল আমি সেই ছোটোবেলায় ফিরে গিয়েছি। একসময় বুঝছেন অনেক কিছু বানাইতাম, মানে ছবি আঁকতাম, তারপরে ড্রেসে যে কত কাজ করছি, আমি কাজ করা ছাড়া কোনো ড্রেসই পরি নাই। তারপর পিলো, যে মাছ বালিশ, তারপর মিষ্টি কুমড়া বালিশ, ওগুলো আমার বাসায় আছে, আমি একবার দেখিয়ে দিব আপনাদের, ওগুলো শেয়ার করবো আপনাদের সাথে। কত কিছু যে বানাইতাম আসলে, সেই দিন কোথায় গেল। এখন তো নানাবিধ ঝামেলার কারণে সেই পুরনো প্রতিভাগুলো আসলে এক এক করে সবই নষ্ট হয়ে গিয়েছে। তো যাই হোক, মাঝে মাঝে এরকমভাবে আমি একটু ঝালাই করে নেই। তারপর প্রতিটা পাতা বানানো হয়ে গেলে এই যে স্কেল দিয়ে আমি আরেকটু পাতার যেই মানে একটু ডিজাইন করে নিলাম আর কি। এখন পাতাগুলোকে আরেকটু বেশি সুন্দর লাগছে, তাই না? এরপর আর কি, এরপর হচ্ছে মেইন কাজ, ফুল বানানো হলো, ডাল বানানো হলো, আর পাতাও বানানো হয়ে গেল। একটা লোটাস নিয়ে আমি একটা ডালের উপরে যে কিছু অংশ খালি রেখেছিলাম, ক্লে দেইনি, ওইখানে গেঁথে দিয়ে তারপর এই যে নিচে একটা পাতা এভাবে অ্যাডজাস্ট করে দিলাম। আল্লাহ কি বলবো, আপনারাই বলেন যে এটা বানানোর পর দেখেন কতটা যে সুন্দর লাগছে। আর এইভাবেই আমি সবগুলো লোটাসের স্টিকগুলো বানিয়ে নিলাম। এইগুলোকে কিন্তু এখন পর্যাপ্ত সময় নিয়ে শুকাতে দিতে হবে। তো রাতে রেখে দিয়ে সকালে চলে আসলাম আমি ফুলদানিতে সাজাতে। আমার তো সারা রাত ঘুমই হয়নি, আমি কখন যে এটা ফুলদানিতে সাজাবো। আমার আসলে এরকমই, আমি যখন নিজের হাতে কোনো জিনিস বানাই একদম ফাইনাল লুক দেখেন, এইটা মানে কি যে বলবো, কখন যে এভাবে দেখবো আমার সেই জন্য আর তরই হয়েছিল না। এখন আপনারাই বলেন তো, এই যে হাতের তৈরি এই কাজটা করলাম, এটা দেখে চোখের মনের দুইটারই শান্তি লাগতেছে না বলেন? কি সুন্দর যে হয়েছে। আপনারাও কিন্তু বাসায় চেষ্টা করবেন, যারা হাতের কাজ মোটামুটি পারেন তারা কিন্তু ইজিলি এই ক্লে দিয়ে যে কোনো জিনিস এভাবে তৈরি করে নিতে পারেন। অবশ্য ক্লে দিয়ে এটাই আমার ফার্স্ট তৈরি লোটাস ফ্লাওয়ার ছিল। যাই হোক, দেখতে কিন্তু মারাত্মক সুন্দর হয়েছে। এখন আপনাদের মনে যদি প্রশ্ন থাকে এটাকে কিভাবে অনেক দিন পর্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, এভাবে একটা পলি ব্যাগ দিয়ে মুড়িয়ে রাখতে পারবেন। আর শপিং ব্যাগ দিয়ে গোলাপ ফুল বানানোর ভিডিওর লিঙ্কও কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তাহলে আজ আর কথা বাড়াবো না, এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ।